আমরা দুনিয়ার জমিনে যা কিছু দেখি বা না দেখি, শুধু আমরা নয়, আরো যা কিছু আছে, জীব, জড়বস্তু, জড় পদার্থ যা কিছু আছে, সব কিছুই মহান রব্বুল আলামিন সৃষ্টি করেছেন। পবিত্র কোরআনুল কারীমের 56 নম্বর সূরা, সূরাতুল ওয়াকিয়ার 57 নম্বর আয়াতে কারিমা আল্লাহ তাআলা বিবরণ দিয়েছেন, নাহনু খালাকনাকুম, আল্লাহ তাআলা বলেছেন যে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে সৃষ্টি করেছি। ফালাউলা তুসাদ্দিকুন, তোমরা এটা বিশ্বাস করো আর নাই করো, মহান রব আমি আল্লাহ তাআলাই তোমাদেরকে সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ। একথা আল্লাহ তাআলা বলেছেন, নাহনু খালাকনাকুম ফালাউলা তুসাদ্দিকুন। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ তাআলা তোমাদেরকেই সৃষ্টি করেছি, তোমরা এটা মানো আর চাই না মানো, আমি আল্লাহ তাআলাই তোমাদেরকে সৃষ্টি করেছি। প্রিয় উপস্থিতি, এখন আছি, একটু হিসাব করে দেখেন, 100 বছর পূর্বে এখানে তো ওই রকম মানুষ কেউ নাই যে 100 বছর পূর্বে দুনিয়ার জমিনে ছিল। 200, 500, 1000, 2000, 3000, 4000, 5000, কিছু এর আগে উঠলে দেখা যাবে বাবা আদম আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম যে সময় দুনিয়ার জমিনে এসেছেন, এর পূর্বে আর কোনো মানুষ দুনিয়ার জমিনে ছিলেন না। তো আল্লাহ তাআলা মানব জাতিদেরকে দুনিয়ার জমিনে পাঠাইলেন তাদের উপকারের জন্য, কল্যাণের জন্য, যা যা প্রয়োজন আল্লাহ তাআলা সব কিছুই ব্যবস্থা করে দিলেন। দুনিয়ার সময়টা একটা নির্দিষ্ট মেয়াদকাল, নির্দিষ্ট সময় চলতে থাকবে। দেখা যাবে যে কিছুদিন পরে এই সময়টা শেষ হয়ে যাবে। এটাও আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমে মানুষদেরকে জানিয়ে দিয়েছেন। বলেছেন যে মানুষ শুনে রাখো, তোমাদের মাঝে এমন একটা সময় আছে, তোমরা চলতেছ, রানিং আছো, তোমরা মাটির নিচে আবার চলে যাবা, কিন্তু এমন একটা সময় চলতে চলতে তোমাদের ক্রমধারা চলতে থাকবে, মানুষ আসতে থাকবে, যাইতে থাকবে, কিন্তু এর একটা অন্ত হবে, শেষ হয়ে যাবে, যেই সময় তোমরা আর পৃথিবীর জমিনে কেউ বাকি থাকবে না, সেই সময় কিয়ামত কায়েম হয়ে যাবে। আমি এমনই আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল আরাফের 187 নম্বর আয়াতে কারিমা থেকে তেলাওয়াত করেছি। এখানে মহান রব্বুল আলামিন কিয়ামত যে সংঘটিত হবে এই ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মক্কার মুশরিকরা জিজ্ঞাসা করেছিল, কিয়ামত কোন সময় হবে? কিয়ামত বলা হয় যেই দিন পুরো পৃথিবীটা একবারে সম্পূর্ণ লণ্ডভণ্ড হয়ে যাবে, পৃথিবী আর ঠিক থাকবে না, সূর্য আপন গতিতে আর আলো দিবে না, সূর্য চন্দ্র ভেঙে ভেঙে খান খান হয়ে পৃথিবীর জমিনে পড়বে। এই পৃথিবীর জমিন একবারে সব এর ভিতরে যা কিছু আছে সব কিছু উপরে উঠিয়ে দিবে, সাগরগুলো একবারে উত্তাল হয়ে যাবে, সব কিছু সমান হয়ে যাবে।
এই কিয়ামতের কথাই আল্লাহ তাআলা বলেছেন। আর এই কিয়ামত কায়েম কি জন্য হবে? মানুষদেরকে আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে পাঠিয়েছেন, এক সময় আছে, অবস্থান করতেছে, কিছুদিন পরে চলে যাবে। এই দুনিয়ার জিন্দেগিতে কে ভালো আমল করলো, কে বদ আমল করলো, এটার হিসাব নিকাশের জন্য কিয়ামতের দিনকে আল্লাহ তাআলা বাস্তবায়ন করবেন। ওই কিয়ামতের দিনকেও ইয়াউমুল হিসাব, হিসাব নিকাশের দিন, ইয়াউমুল জাযা, প্রতিদানের দিন হিসেবে নামকরণ করা হয়েছে। সম্মানিত উপস্থিতি, তো মক্কার মুশরিকরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিজ্ঞাসা করেছিল, ইয়াসআলুনাকা আনিস সাআহ। আল্লাহ তাআলা বলেন, হাবিব আমার, মক্কার জমিনের মুশরিকরা, অমুসলিম যারা রয়েছে, তারা আপনার কাছে জিজ্ঞাসা করে কিয়ামত কোন সময় হবে। আল্লাহ তাআলা অপর আয়াতে জানিয়ে দিয়েছেন, এই কিয়ামতের নির্দিষ্ট সুজ্ঞান, নির্দিষ্ট জ্ঞান, সুনিশ্চিত জ্ঞান একমাত্র মহান রব্বের কাছে রয়েছে, মহান রব্বুল আলামিনের কাছে রয়েছে, তাছাড়া আর কারোর কাছে দেওয়া হয় নাই। এমনকি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও জানানো হয় নাই। অপর আয়াতে মহান রব বিবরণ দিয়েছেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআতি ওয়া ইউনাজ্জিলুল গায়সা। এই আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, নিশ্চয়ই কিয়ামতের সুনির্দিষ্ট জ্ঞান হলো মহান রবের কাছে। ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, কিয়ামতের সুনিশ্চিত জ্ঞান হলো আল্লাহ তাআলার কাছে, কারোর কাছে দেওয়া হয় নাই। তবে কিয়ামত যে সংঘটিত হবে এটা নিশ্চিত, এর ভিতরে কোনো সন্দেহ নাই। ওই কিয়ামতের দিন আমরা যে ইমানে মুফাসসাল পড়ি, এই ইমানে মুফাসসালের ভিতরে একটা অংশ আছে, ওয়াল বাসি বাদাল মাউত, মৃত্যুর পরে আবার পুনরুত্থান করানো হবে, পুনরায় উঠানো হবে। এটাও আমাদের একটা ইমান রাখতে হবে কিয়ামতের দিবসের উপরে। যদি ইমান না রাখি তাহলে আপনার আমার মুসলমানিত্ব আর টিকে থাকবে না। সম্মানিত উপস্থিতি, যে কথা বলতেছিলাম, আল্লাহ তাআলা তার হাবিবকে কিয়ামতের নিশ্চিত জ্ঞান যে অমুক দিনে অমুক বছরে এত হাজার বছর পরে কিয়ামত সংঘটিত হবে, এটা সুনিশ্চিত জ্ঞান আল্লাহ রসুলকেও বলেন নাই, জানান নাই। নির্দিষ্ট জ্ঞান একমাত্র কার কাছে? জবান খুলে বলেন, কার কাছে? আল্লাহর কাছে। জবান খুলে বলেন, কার কাছে? আল্লাহর কাছে। সম্মানিত উপস্থিতি, তো কিছু নিদর্শন কিয়ামতের আগে কি কি ঘটতে পারে, কি কি হবে, কি কি হবে না, কোন কোন জিনিস থাকবে, কোন কোন জিনিস থাকবে না, কোন কোন জিনিসগুলো বিলুপ্ত হতে থাকবে, কোন কোন জিনিসের আবির্ভাব হবে, এমন কিছু নিদর্শন আল্লাহ তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানিয়ে দিয়েছেন।
একটা লম্বা হাদিস মুসলিম শরীফের 8 নম্বরের ভিতরে বর্ণিত হয়েছে। এই হাদিসকে হাদিসে জিব্রাইলও বলা হয়। যত হাদিস আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবরণ দিয়েছেন, কুরআনুল কারীমে যেমন সূরাতুল ফাতিহাকে পবিত্র কুরআনুল কারীমের মা বলা হয়, অনুরূপভাবে হাদিসের জগতে এই হাদিসকে হাদিসের মা বলা হয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মিম্বারের উপরে বসে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বসে মেহরাবের ভিতরে বসে সাহাবা আজমাইন সামনে সম্মুখে বসা, এমত অবস্থায় আলোচনা করতেছে। হঠাৎ করে একজন ব্যক্তি আগন্তুক চলে এসেছে। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বিবরণ দিয়েছেন। উনি বলেন, ذات يوم اطلع علينا رجل بياض الثياب شديد سواد الشعر لا يرى عليه أثر السفر। আমরা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে একদিন বসেছিলাম। এমত অবস্থায় আমাদের মাঝে একজন আগন্তুক চলে আসলো। আগন্তুকের বিবরণ দিতেছেন, আগন্তুক কেমন ছিল? কয়, সুঠাম দেহের অধিকারী, চেহারা অনেক সুশ্রী, চুল দাড়িগুলো খুবই কালো কুচকুচে। আসার পরে দেখলাম সাহাবা আজমাইনদেরকে ফাঁকা করে দিয়ে দিয়ে একবারে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে চলে গিয়েছেন। চলে যাওয়ার পরে ফাসনাদা রুকবাতাইহি ইলা রুকবাতাইহি ওয়া ওয়াদা কাফাইহি আলা ফাকিদাইহি, তাশাহুদের সূরাতে বসে গিয়েছে। তাশাহুদের সূরাতে বসে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুইটা রান মুবারকের সাথে, হাঁটুর সাথে, হাঁটু মুবারকের সাথে ওই আগন্তুকের হাঁটুটা মিলিয়ে দিলেন। রেওয়ায়াত দুই প্রকার এসেছে, বর্ণনা দুই ভাবে এসেছে। ফাসনাদা রুকবাতাইহি ইলা রুকবাতাইহি ওয়া ওয়াদা কাফাইহি আলা ফাকিদাইহি। আগন্তুক ব্যক্তি তার দুইটা হাত নিজের রানের উপরে রেখেছে অথবা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রান মুবারকের উপরে রেখেছে, রেখে বসে পড়েছে। কয়েকটা বিষয় জিজ্ঞাসা করেছে। আগন্তুক জিজ্ঞাসা করে, ইয়া মুহাম্মদ আখবিরনি আনিল ইসলাম, হে মুহাম্মদ, তুমি আমাকে ইসলাম সম্পর্কে সংবাদ দাও, ইসলাম কাকে বলে? আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আগন্তুক শুনো, আল ইসলাম আন তাশহাদা আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া তুকিমাস সালাতা ওয়া তু'তিয়াজ যাকাতা ওয়া তাসুমা রমাদানা ওয়া তাহুজ্জাল বাইতা ইন ইসতাতাতা ইলাইহি সাবিলা।
আল্লাহ রসুল বললেন, ইসলাম বলা হয় আল্লাহ তাআলা এক, অদ্বিতীয়, এই কথা সাক্ষ্য দিতে হবে, আল্লাহ ভিন্ন কোনো উপাস্য নাই, এই কথার সাক্ষ্য যদি দিতে পারো, এটা হলো ইসলামের তোমার প্রথম নাম্বার কাজ হলো এইটা। দ্বিতীয় নাম্বারে ইমানের সাক্ষ্য দিয়েছো, তুমি এখন মুসলিম হয়ে গিয়েছো, ইমান আনায়ন করেছো। দ্বিতীয় নাম্বার কাজ হলো তোমার সালাত কায়েম করা। যেই সময় দৈনিক 5 ওয়াক্ত নামাজের আজান হয়ে যাবে, সালাতের আজান হয়ে যাবে, সাথে সাথে তুমি সালাত কায়েম করে দিবা। অপর আয়াতে মহান রব্বুল আলামিন বিবরণ দিয়েছেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। নিশ্চয় আল্লাহ তাআলা সময় মতো মানুষদের উপরে নামাজকে নির্ধারণ করে দিয়েছেন। তো যাই হোক, তৃতীয় নাম্বার কাজ হবে কি, ওয়াতুতিয়া যাকাতা, তুমি যদি সম্পদশালী হয়ে থাকো তাহলে শতকরা 2.5%, শতকরা কত পার্সেন্ট? 2.5%। নিসাবের পরিমাণ কতটুকু? নিসাবের পরিমাণ হলো 7.5 ভরি স্বর্ণ অথবা 52.5 ভরি রূপা। এই পরিমাণ সম্পদ, স্বর্ণ রূপা অথবা নগদ টাকা পয়সা যদি কোনো ব্যক্তির কাছে থেকে থাকে, তাহলে এই পরিমাণ বাৎসরিক ওই ব্যক্তিকে শতকরা 2.5% এই পরিমাণ সম্পদ যদি থেকে থাকে, তার থেকে আল্লাহ রাস্তায় অসহায় এতিম মিসকিনকে যাকাত প্রদান করবে। যাকাত আবার কাদেরকে প্রদান করবে, এটা মহান রব্বুল আলামিন অপর আয়াতে বিবরণ দিয়েছেন। নির্দিষ্ট খাত রয়েছে 8টা, এই 8টা খাতেই যাকাত আদায় করতে হবে। সম্মানিত উপস্থিত, যে কথা বলতেছিলাম, এরপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি তুমি সম্পদশালী হয়ে থাকো যাকাত প্রদান করবা। এরপরে তোমার পঞ্চম নাম্বারে কাজ হবে, চতুর্থ নাম্বার কাজ হবে রমজান যদি আসে, ওই রমজানের রোজা তুমি আদায় করবা, সিয়াম পালন করবা। পঞ্চম নাম্বার কাজ, তোমার সম্পদশালী হয়ে থাকলে তুমি বাইতুল্লাহর জিয়ারত করবা, হজ করে আসবা। এটা তোমার উপরে জিম্মাদারি দায়িত্ব। এই কাজগুলো যদি করো তাহলে এটাকে তোমার ইসলামের ভিতরে মৌলিক বেসিকলি কাজগুলো যদি করো, ইসলামের ভিতরে প্রবেশ করলে আর এটাকে ইসলাম বলা হয়। সংক্ষিপ্ত আকারে বুঝাইয়া দিলেন, বলে দিলেন। এই হাদিসের শেষ অংশে যে বলতেছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আগন্তুক জিজ্ঞাসা করলেন যে কিয়ামত কোন সময় হবে? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মাল মাসউলু আনহা বিআলামা মিনাস সাইল। এই ব্যাপারে যে জিজ্ঞাসা করেছে আর যার কাছে জিজ্ঞাসা করা হয়েছে, অর্থাৎ জিজ্ঞাসিত ব্যক্তি উভয়ই বরাবর জানেন। অর্থাৎ যে প্রশ্ন করেছেন উনিও যেমন জানেন, যে উত্তর দিতেছেন উনিও তেমনই জানেন। তখন বললেন, তাহলে কিছু নিদর্শন বলেন, কিয়ামতের আগে কেমন কেমন হতে পারে। এই হাদিসের ভিতরে বলা হয়েছে কিয়ামতের আগে এমন হবে, আনতালিদাল আমাতু রাব্বাতাহা, কিয়ামতের আগে এমন একটা অবস্থা হবে যে নিম্ন শ্রেণীর মানুষ যারা হবে সমাজের ভিতরে, এরা মনিবদেরকে জন্ম দিবে। মানে যারা সম্পদশালী মানি লোক ছিল, সম্মানী লোক ছিল, এদের উপরে কর্তৃত্ব চালাইবে। সম্মানিত উপস্থিতি, সীমিত সময়ের ভিতরে আমি কথা শেষ করে দেব, বিস্তারিত বলার সুযোগ নেই। তো যে কথা বলতেছিলাম, এরপরে বললেন ওয়ানতালিদাল আমাতু রাব্বাতাহা ওয়ানতারাল হুফাতাল উরাতাল আলাতা রিয়া শাইয়াতাতাওয়ালুনা ফিল বুনিয়ান। সমাজের ভিতরে নিম্নবিত্ত শ্রেণী যারা রয়েছে, এমনকি রাখাল শ্রেণীর মানুষ, এরা বিল্ডিং বানানোর কাজে একবারে প্রতিযোগিতা করতে থাকবে। আগে দেখেন 50 বছর আগে, 20 বছর আগে শহর বন্দরেও এত বিল্ডিং এর প্রচার প্রসার এত ছিল না। তো দেখা যাচ্ছে এখন পরপর বিল্ডিং এর প্রচারণ একের পর এক বেড়ে যাচ্ছে। সম্মানিত উপস্থিতি, এখানে কি আমাদের কিছু নিদর্শন বলা হয়েছে। মুসনাদে আহমদ ইবনে হাম্বলের 16,040 নম্বর হাদিসের ভিতরে এসেছে, 6টা জিনিস যে সময় সমাজের ভিতরে প্রকাশ পেয়ে যাবে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওই সময় মৃত্যুর জন্য প্রস্তুতি নেওয়া, এমনকি জমিনের উপরের থেকে নিচে চলে যাওয়াটাই উত্তম হয়ে যাবে। বাদিরু বিল মাউতি সিত্তা, এখানেও বলা হয়েছে কিয়ামতের পূর্ব মুহূর্তে কিছু কি কি ঘটতে পারে, কি কি ঘটবে না, এ ব্যাপারে কিছু আলোচনা করা হয়েছে। এর ভিতরে একটা হলো কিয়ামতের পূর্বের একটা আলামত হলো ইমরাতা সুফাহা। সমাজের ভিতরে, দেশের ভিতরে স্বৈরাচারী শাসক নিযুক্ত হয়ে যাবে। যে সময় স্বৈরাচারী শাসক নিযুক্ত হয়ে যাবে, সে সময় বুঝতে হবে আমাদের জন্য আপনার পৃথিবীর জমিনের থেকে নিচেরটা আরো উত্তম হবে, ভালো হয়ে যাবে। দ্বিতীয় অংশে আল্লাহর হাবিব বলেন ওয়াস্তিগফাফাম বিদ্দাম, মানুষের রক্তের কোনো দাম থাকবে না। হিসাব করে দেখেন 15 বছর 20 বছর আগে যদি দেশের ভিতরে শোনা যায় যে অমুক জায়গায় চিটাগাঙ্গে একটা হত্যা হয়েছে, তাহলে পুরা দেশ একটা আতঙ্কিত সৃষ্টি হইত। আর এখন দৈনিক এক রাতের ভিতরে যদি 700 থেকে 800 মানুষ নির্বিচারে খুন হয়, তারপরেও কোনো হিসাব হয় না। কথা বলেন ঠিক কিনা? এটা একটা বহুত বড় কিয়ামতের আলামত। সম্মানিত উপস্থিতি, যাই হোক, তো এই হাদিসের ভিতরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাগাতার বিবরণ দিয়েছেন যে আত্মীয়তার বন্ধনও কিয়ামতের পূর্বে এটা ছিন্ন হতে থাকবে, বজায় আর থাকবে না। একের পর এক আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন ভাবে বিবরণ দিয়েছেন। আমি আর সামনে যেতে চাচ্ছি না, এখানে আমার কথা ক্ষান্ত করতে চাচ্ছি। হুজুর এসে গিয়েছেন। প্রিয় উপস্থিতি, যে কথা বলতেছিলাম যে এই যে কিয়ামতের আলামত নিদর্শনগুলো বলেছেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সর্বপ্রথম হিসাব রাখতে হবে এই কিয়ামতের নিদর্শনের ভিতরে যেন আমি একজন নিজে বনে না যাই, আমার দ্বারা জানি এই কিয়ামতের আলামতগুলো প্রকাশ না পায়। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই কাজ থেকে হেফাজত থাকার তৌফিক দান করে, সকলেই বলি আমিন।